লাউ শাক তো আমরা সবাই খাই, আজকে দেখাবো ট্যাংরা আলু দিয়ে লাউ শাক।
ভালোই লাগে না।
হ্যাঁ, আপনারা সবাই ভালো আছেন তো? আজকে আমি প্রথমে লাউ শাকগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি ট্যাংরা মাছ, খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং তার সাথে নিয়েছি টুকরো করা আলু, সেটাকেও খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। আর এর মধ্যে নিয়ে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ। ঝালটা যে যেমন বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। তো চলুন আমরা কিচেনে চলে গেলাম। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিব। কড়াইটা গরম হওয়ার সাথে সাথে আমি দিয়ে দিব মাছগুলোকে। প্রথমে আমি মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এর মধ্যে আমি মাছগুলো আগে থেকে লবণ আর হলুদ মাখিয়ে রাখিনি, এভাবে করে দিয়ে দিচ্ছি। কড়াইতে দেওয়ার পর আমি লবণ আর হলুদটা অ্যাড করে দিচ্ছি, দিয়ে জাস্ট মিডিয়াম একটু ভেজে নিচ্ছি, নিয়ে আমি তুলেও রাখছি। তো সেই তেলে আমি এখন ফোড়ন হিসেবে দিয়ে দিব গোটা কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা, আর তার সাথে দিয়ে দিব পেঁয়াজ আর রসুন কুচিগুলো। দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। জাস্ট সামান্য ভাজতে শুরু করব। ঠিক এরকম একটা পর্যায়ে আসলে আমি কেটে ধুয়ে রাখা টুকরো করা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর সেই আলুগুলোকে খুব ভালো করে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব। সেই ভাজার পরে আমি সেখানে দিয়ে দিব লাউ শাকগুলোকে, যে শাকগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব জিরা বাটা, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, যার যেমন যে যেমন ঝাল খেতে চান, স্বাদ ও পরিমাণ মতো লবণ, একটু চিনি দিয়ে খুব ভালো করে সেটাকে মানে লাউ শাকটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। তো লাউ শাকটা থেকে কিছুটা জল বের হয়ে আসবে, তারপর আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি, সেটা অবশ্যই একটু গরম জল হতে হবে। দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দেওয়ার পর দেখুন কতটা জল বের হয়ে আসছে। ঠিক এরকম করে আমি শাকটাকে খুব ভালো করে আর একটু মজিয়ে নিব। তারপর ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব, সেই ট্যাংরা মাছগুলো দিয়ে আরেকটু আমি ঢেকে দেব যেন মাছগুলোর ভিতর রসটা, লাউ শাকের রসটা ঢুকে যায়। তো দেখুন মাছগুলো কত সুন্দর হয়ে রসালো হয়ে উঠেছে এবং এখনও অনেকটা জল রয়েছে। তারপর জলটা শুকিয়ে গেলে সামান্য পরিমাণ রসালো থাকা মানে ঝোল ঝোল যখন থাকবে তখন আমি এটাকে নামিয়ে পরিবেশন করব।
তো এভাবে একবার ট্রাই করে বাসায় দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্টস, শেয়ার করে দেবেন। আর যদি তাও না লাগে সেটাও আমাকে কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। ওকে, বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যেই যেখানেই থাকবেন নিজের প্রতি খেয়াল রাখবেন। আর আমার এই পেজটি একটু ফলো করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে সেটাকে লাইক, কমেন্টস ও শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।